আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন এই যে মডেল মসজিদ, এটা হচ্ছে তালমার এই পাশে পঞ্চগড়ের যে জাতীয় যানবাহন অটোতে করে আমি আজকে প্রোগ্রামে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা আজকে আছি দুইজন, আমি আর আমার সাথে আরেকজন আছে। তো আমরা অটোতে করে রওনা হয়ে গেলাম। তো দেখতে দেখতে আমরা প্রায় চিলাহাটির কাছাকাছি চলে আসলাম। আপনারা অনেকেই চেনেন চিলাহাটি। তো আমাদের পঞ্চগড় সদর থেকে প্রায় অটোতে গেলে আমাদের প্রায় দুই থেকে আড়াই ঘন্টা লাগবে চিলাহাটি যেতে। তো আমরা যেতে যেতে অনেক দুপুরবেলা যেহেতু বের হয়েছি, অনেক রৌদ্র, আর শীতকালে থাকার কারণে রোদটা তেমন লাগছে না, খুব ভালোই লাগছে। তো আলহামদুলিল্লাহ আমরা ভাউলাগঞ্জে নামলাম অটো থেকে, যেহেতু আসরের সময় হয়ে গেছে, আসরের নামাজ পড়ে নিলাম আমরা এখানে দুজনেই। তো আমরা আজকে এখানে দুজনেই যাচ্ছি। তো আমাদের এই যে আমাদের প্রোগ্রামে আমরা চলে এসেছি। তো এটা হচ্ছে ভাউলাগঞ্জের পাশেই প্রোগ্রামটা, ভাউলাগঞ্জে প্রাইমারি যে স্কুল আছে সেখানে। তো আমাদেরকে এখন বসতে দেওয়া হয়েছে, রেস্ট করতে দেওয়া হয়েছে। তো সাব্বির ভাই দেখি যে মোবাইল চাপায় ব্যস্ত, তো ওনার নাম হচ্ছে সাব্বির। তো এরপরে আমরা এখানে যে মাদ্রাসা আছে, মাদ্রাসা যে কিতাবখানা আছে, সেই কিতাবখানাগুলো আমরা দেখতে শুরু করলাম। তো দেখেন যে অনেক কিতাব, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক চমৎকার চমৎকার কিতাব রয়েছে এখানে। আপনারা চাইলে এখানে এসে সংগ্রহ করতে পারেন কিতাব এবং এনাদের সাথে কথা বলতে পারেন ভালো ভালো কিতাব নেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা প্রোগ্রামে চলে আসলাম। মানুষজন এখনও বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছে। তো এখন দেখেন এখানে হচ্ছে আমরা একটু না বাইরে আসলাম একটু চা খাওয়ার জন্য। তো এখানে জিলাপি বানানোর জন্য এটা ময়দা মাখানো হয়েছে। তো এরপরে আমরা যখন প্রোগ্রাম শেষ করে চলে আসবো, তো দেখেন তো এখানে রাত প্রায় বারোটা বাজে। তো বারোটা বাজার পরও এক ভাই এখানে দোকানে কাজ করছে। আসলে যারা পরিশ্রমী তারা এমনই হয়। আসসালামু আলাইকুম।